চাঁদটাকে মনে হচ্ছে লাইট। এইবার গেটটা লাগিয়ে দাও। একটা ব্লগিংয়ে আসছে তোমার, তুমি চলে আসবে কিন্তু, নাহলে ক্যামেরা। বাবা এক্ষুনি পড়ে দাও,
অন্য কোনো।
কিন্তু আমাকে ফেলে দিতে তুমি যাও না।
হ্যাঁ হ্যাঁ,
বয়ে গেল কেউ। একটা নতুন রাস্তা একটা, চলো তোমাকে আমি চিনিয়ে নিয়ে যাব।
মুরগির মাংস খাওয়া যাবে কালকে?
কারণ সবই খাওয়া যায় কালকে হোলিতে, সবই খাওয়া যায় কালকে, ওরম ব্যাপার নেই যে হোলিতে নিরামিষ খেতে হবে।
তাহলে কি মুরগির মাংস নেওয়া হবে?
যে যা ইচ্ছা যে কোনো।
কিন্তু কিন্তু প্রবলেম হচ্ছে কি বলতো, এই ঠাকুরের জিনিস নেওয়া হয়েছে তো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক আছে। এটা আমি হাতে ঝুলিয়ে যদি বসতাম।
তাও তাহলে হতো।
হ্যাঁ হ্যাঁ, যা ইচ্ছা।
বসবা?
এটা মসজিদ একটা।
কি ডান দিকে?
সোজা চলো, সোজা। চিনতে পারছো রাস্তাটা? এবার
আমি সব চিনি, তুমি বলো না।
এইদিকে যাবো, সো এইদিকে চলো।
ডান দিকে।
হ্যাঁ, গরম না? হুম, কি দিয়েছে কি জানি, হেভি টেস্টি করে।
যখন এটা ছোট করছি কেমন একটা চলে আসছে, আবার যদি ওয়ানে নিচ্ছি আবার সুন্দর আসছে, কিন্তু একে।
এটা রুটি কটা একটু ধরো,
হুম,
ধরবো, ফের কোথাও রাখবা না।
কত রুটি এনেছো তুমি?
10টা এনেছি, দাঁড়াও, রাখবা না,
ফোনটা বন্ধ করি, এখানটা রাখি।
দাঁড়াও না, রাখতে বারণ করছি, একটুখানি দাঁড়াও।
পিকনিক আরম্ভ করেছো তো?
পিকনিকই তো হবে, যখন এনজয় করতে হলে ভালো করে এনজয়, মন দিয়ে এনজয় করবা।
পিকনিক পিকনিক হবে, লোকেরা দেখলে বলবে রাক্ষসের খাবার।
কটা খাবা?
দুটো
10খানা এনেছি, আড্ডা মেরো না।
বাড়ির জন্য নিয়ে চলো।
তুমি 4টে খাও।
কি অন্ধকার লাগে কেন গো এই ক্যামেরাটায়? Pink paper house. রাস্তা পার হয়েই আমাদের বাড়ি। আমরা এখন বাড়ি যাচ্ছি, একটু বাড়িতে দেখা করতে এসেছিলাম, এবার বাড়ি যাচ্ছি আমরা। এখানে সামনে একটা আছে, ওইখানে শিব মন্দিরটা রয়েছে। শিব মন্দিরের শিবটাকে অন্য জায়গায় একটু চেঞ্জ করে দিয়েছিল। শিব মন্দিরের শিবটাকে একদিন দেখাবো, এইখান থেকে এইখানে চলে এসেছে, পরে একদিন দেখাবো আপনাদের। ঠিক আছে, আজ এই ব্লগটা এখানেই শেষ করলাম, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, বাড়ি যাব। Tata, bye.